আমার সংসারে মোট ৭ জন পরিবার আর কি টোটাল পরিবেশন হয়।
মানে আপনার এই মোটরসাইকেল দিয়ে ৭ জন পরিবার আপনার রূপে তাকায় থাকে।
জি
আচ্ছা, বর্তমানে যে ঘোষণাটি সেটা তো আপনি নিশ্চয়ই শুনেছেন, সেই প্রসঙ্গে আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি আসলে এটা কি কতটুকু উচিত হয়েছে?
জি, 30 কিলো স্পিড যেটা, এটা 30 কিলো স্পিড তো একটা সাইকেল বা একটা রিক্সাও স্পিড উঠাইতে পারে।
জি,
একটা সাইকেল আর রিক্সার হিসাব যদি মোটরসাইকেলের সাথে করে তাহলে একটু ভুল করেছে। এটা তাদেরকে ভালো করে বুঝতে হবে। একটা সাইকেল, একটা রিক্সা, একটা অটো রিক্সা, এটার স্পিড হচ্ছে হাই স্পিড দেখা যায় 30 তাদের। তাহলে তাদের হাই স্পিড যদি 30 হয়, তাদের তো কোনো লাইসেন্স বা সরকার কোনো ট্যাক্স পায় না। আমাদের মোটরসাইকেলে সরকার ট্যাক্স পায়, লাইসেন্স করতে হয় এবং রুলস মানতে হয়, সব কিছুই করতে হয়। তাহলে যদি একটা মোটরসাইকেলের যদি 30 স্পিড দিয়ে চালায়, তাহলে কিভাবে মোটরসাইকেলটা চালাবে? একটু যে কোনো একটা সরকারের লোক আমাদেরকে যেন দেখায় দেয় যে আমরা কিভাবে চালাবো এবং এটা চালাবো সেটা মোটরসাইকেলের ক্ষেত্রে বুঝলাম। আর আদার্স যে গাড়িগুলো আছে মোটরসাইকেল বাদে যেগুলো গাড়ি চলে সেগুলো গাড়ি কত স্পিডে চলবে সেটা কি সরকার বেঁধে দিয়েছে? সেটা কেন বাঁধলো না? মোটরসাইকেল এখন ঢাকা শহরে অ্যাভেলেবল, পাঠাও রাইড শেয়ার সবাই করতেছে, আমরা জীবন জীবিকা চালাচ্ছি। সরকার ঠিক আছে, তাদের এই গাড়ির যে বিদেশি থেকে যেগুলো গাড়ি আসতেছে, প্রাইভেট কার, বড় বড় পাজারো, প্যারাডো, যেগুলো সরকার গাড়ি চালিত বিভিন্ন চলে, তাদের গাড়িতে স্পিড 30 লিমিটেশন করা হলো না। এটা কেন করা হলো না? আমি 6 বছর যাবৎ পাঠাও চালাচ্ছি, করোনার দেড় বছর আমি চালাইনি, তার আগে আমি ড্রাইভিং করতাম।
বা কত মানে
অবশ্যই আমি তো বললামই যে একটা সাইকেল, একটা rickshaw 30 kilo speed high speed চালাইতে পারে, 30-35 স্পিড চালাই যায়, আমি নিজেও চালাইতে পারি। তো তাতে দেখা যায় মোটর সাইকেল যদি ওই স্পিডে চলে তাহলে ঢাকা শহরে প্রাইড শেয়ারে আস্তে আস্তে লোকজন উঠাও কমে দিবে। পরিবার থেকে বলতে আমি পরিবারের মেইন। এখন পরিবারে যেহেতু আমি এটা সহে নিছি ড্রাইভিং পেশাটা আর আমি করব, এই জন্য আমি এটা তারা সবাই আমার প্রতি বিশ্বাস এবং ঠিক রাখছে যে হ্যাঁ আমি ঠিকভাবেই গাড়ি চালাই এবং ঠিকভাবে চলতে পারি। ছেড়ে দিয়ে করার জন্য করতে হলে আমাকে ওই আবার আগের চাকরির জগতে যাইতে হবে, তাতে দেখা যাবে আমার ইনকাম হয়তো কমে যাবে, তখন আমাকে হয়তো যেখানে হয়তো দুই বেলা খাচ্ছিলাম সেখানে এক বেলা খাইতে হবে। এই নীতিমালাটা সরকার, এই সরকার যে নীতিমালাটা নিয়েছে তারা হয়তো হিসাবপত্র ভালো মতন করে নাই।
সর্বশেষ
তারা শুধু মোটরসাইকেলের ওপর হিংসামূলক একটা মানে শত্রুমূলক একটা নিয়ম বেঁধে দিয়েছে আমাদের।
না,
এটা কেন? এটা হচ্ছে এখন সরকার দেখা যাচ্ছে মানে মোটরসাইকেল ঢাকা শহরে অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, হয়তো অ্যাক্সিডেন্ট হয়তো একটু বেশি হচ্ছে তুলনা মোতাবেক, কিন্তু তারপর আগের থেকে অনেক কমে গেছে অ্যাক্সিডেন্ট ঢাকা শহরে মোটরসাইকেলে। হঠাৎ দু একটা হবেই, কারণ সবাই তো আর সব সেন্স নিয়ে গাড়ি চালায় না। এখন মেইন ব্যাপারটা হচ্ছে কি, সবার বিষয়টা হচ্ছে সরকার দেখা যায় এই মামাদের উপর একটা মানে কঠিন একটা চাপ সৃষ্টি করতেছে, যাতে যান এটা একটা বন্ধ বা বন্ধ তো করতে পারবে না বা করবেও না, কিন্তু এটাকে দামিয়ে রাখবে, মানে কোনো রকম ধামাচাপা দেওয়ার জন্য।
দামাচাপা দেওয়ার জন্য। আচ্ছা, আমরা আরেকটি বিষয় আপনার কাছে
মানে রুলসটা বানালে তাদের সরকারের দেখা যাবে অনেক বেনিফিট হবে। ওভার স্পিড অনেক জায়গায় লাগায় রাখবে, তাতে সরকারের হয়তো ফাইন পেমেন্ট করতে হবে, তাতে সরকারের লাভ হবে আর কি। এটা কেন বলতে মোটরসাইকেলটা ধরতে খুব সুবিধা হয়, কুইক ধরা যায়। আর মোটরসাইকেলটা একজন মালিক, সেটা খুব একটা হাই পার্সন হয় না দেখা যায়, তা মিডল পার্সন কোনো মতে তার কর্মজীবন নিয়ে চলে, বা কোনো ছাত্ররা চালাচ্ছে এরকম, তারা একটু মানে নিজেকে একা একাই একাচিত্তভাবে চালায়। এটা এখন কর্ম এবং যেটাই হোক যেভাবেই হোক তারা জীবন জীবিকা অনেকে চালাচ্ছে। এটা এখন ওই মানে সরকার যে এটার উপর একটা মানে কঠিন দিয়ে দিচ্ছে, এটার জন্য আমাদেরকে মানে খুব একটা আরও প্রেশারে রাখার চেষ্টা করতেছে, যা আমরা যেন আর ওই স্পিড বাড়াইতে না পারি। এবং এতে দেখা যাবে সরকারেরই লাভ বেশি হবে। ওই যে ওভার স্পিডটা বেশি যখনই দিচ্ছে, যখন ওভার স্পিড লাগানো থাকবে, মেশিন লাগানো থাকবে, তখন তারা ফলো করবে, তাদের পেমেন্ট মানে তাদের ইনকামটা বাড়বে, তাদের ইনকামটা সবসময় বাড়বে। এই ক্ষেত্রে আগে যেরকম একটা লাইসেন্স না থাকলে, একটা গাড়ির পেপারস না থাকলে, এরকম একটা তারপরে মালিকানা তার নামে না থাকলে, এটা বিভিন্ন নিয়ম করে দেখা গেছে সরকার অনেক বেনিফিট হয়েছে। তো এখন মোটরসাইকেলের উপর সব ওগুলো আর পাইতেছে না, এখন লাস্টে ওভার স্পিডে আসা লাগছে।